নমস্কার, জিওতে আপনাকে স্বাগত জানাই। আমি স্বাতি, আপনার সাহায্যার্থে।
হ্যাঁ ম্যাডাম, বলছিলাম যে আমার জিও এই সিম থেকে কোনো পানু সাইট খুলছে না।
আন্তরিকভাবে দুঃখিত স্যার আপনার অসুবিধার জন্য। আমি বুঝতে পারছি অসুবিধাটা, অবশ্যই সাহায্য করবো। একটু সময় দেবেন, সিস্টেম চেক করে নিচ্ছি। একটু দয়া করে বলবেন স্যার, আপনি কি জিওর সমস্ত অন্যান্য যে অ্যাপগুলো রয়েছে জিওর, সেগুলো ইউটিউব, ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো চেক করতে পারছেন? এগুলো অ্যাক্সেস করতে পারছেন?
হ্যাঁ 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 ম্যাডাম, ওগুলো চেক করে আর কী করবো? আসল তো পানু দেড় জিবি করে দিচ্ছেন, পানু যদি না দেখতে পাই কী করে কাটাবো রাতটা বলুন দেখিনি।
আপনাকে জানাতে চাইবো sir, as per government directive certain ওয়েবসাইটগুলোকে restricted করে দেওয়া হয়েছে জিও নেটওয়ার্কে, সেই জন্যই আপনি এখনের জন্য স্যার অ্যাক্সেস করতে পারছেন না এই ওয়েবসাইটগুলো। আন্তরিকভাবে দুঃখিত, এটা গভর্নমেন্ট থেকে বন্ধ করে দেওয়া হচ্ছে।
আমি কি আর কোনো আমি কি আর কোনোদিনও পানু দেখতে পাবো না আপনাদের জিও সিম থেকে?
গভর্নমেন্ট থেকে যখনই চালু করে দেবে তখনই দেখতে পাবেন স্যার, বাট গভর্নমেন্ট এখন বন্ধ করে রেখেছে বলে দেখতে পাচ্ছেন না।
কিন্তু কিন্তু ম্যাডাম ভোডাফোন এবং এয়ারটেলে তো দেখা যাচ্ছে।
তাহলে বোকাচোদা ভোডাফোন বা এয়ারটেল নে না বে।
আমি আপনার কথা বুঝতে পারছি স্যার, বাট অন্য সার্ভিস প্রোভাইডারে কি হচ্ছে সেটা তো আমরা বলতে পারবো না। জিওতে বন্ধ করে দেওয়া হয়েছে গভর্নমেন্টের তরফ থেকে। গভর্নমেন্ট চালু করে দিলেই আমরা চালু করে দেবো, কোনো অসুবিধা নেই স্যার।
তাহলে ম্যাডাম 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 এই এক দুদিন হলো রিচার্জ করেছি, কিন্তু এখন যদি না দেখতে পাই তাহলে আমার তো নেটগুলো বেকার যাচ্ছে।
সরকারের উপর দিয়ে তো কোনো কোম্পানি কথা বলতে পারবে না স্যার, সরকার তো সবার উপরে।
আপনি তো বুঝছেন, আপনি বোঝাবেন তাহলে বুঝবে।
নিশ্চয়ই বুঝতে পারছি স্যার, কিন্তু কিছু করার নেই। আন্তরিকভাবে দুঃখিত।
ম্যাডাম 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 কথাটা শুনুন, বলছি ম্যাডাম সময় কাটছে না তো।
call করার জন্য ধন্যবাদ। শুভরাত্রি, গুড নাইট স্যার। বলুন। আন্তরিকভাবে
আন্তরিকভাবে দুঃখিত হলে কি হবে? আপনি একটু ব্যবস্থা করে যাতে পানু টানু দেখতে পাই।
সরকারের সাথে যোগাযোগ করুন স্যার, যদি সরকারের তরফ থেকে চালু করা হয় নিশ্চয়ই দেখতে পাবেন।
ম্যাডাম আপনারা সময় কাটাচ্ছেন কীভাবে? আপনাদের জিও সিম কি?
দয়া করে prank ইউজ করবেন না, আমি কলটা কেটে দিতে বাধ্য হবো স্যার।
ঠিক আছে ম্যাডাম, কেটে দিন তাহলে, আপনার কথা শুনে আমি খিচে নেবো কি আছে।
আপনার ইনফরমেশন নেওয়া হয়ে গেলে কলটা ডিসকানেক্ট করবেন। অভদ্র ভাষা প্রয়োগ করবেন না স্যার, ভদ্রভাবে কথা বলুন, এটা প্রফেশনাল হেল্পলাইন।
আচ্ছা ম্যাডাম, ধন্যবাদ, thank you. আপনার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দিবেন, পান পাঠাতেন।